দেখো দেখো, এরম হলে ভালো হবে তো, দেখো।
হ্যাঁ, দেখ এটাকে না এইভাবে লেখ।
হুম হুম হুম
হ্যাঁ,
তোমাদের কত দেরি হবে স্ক্রিপ্ট লেখা?
হুম হুম
এখনো পুরো কমপ্লিট হয়নি, সময় লাগবে না, কাজ চলছে এখনো, কিন্তু আরো একটু সময় লাগবে, প্রায় শেষের দিকে।
হুম হুম। আর ব্যাপারটা হলো, আমাদের তো স্ক্রিপ্ট লেখা হয়ে গেল, কিন্তু এখনো কিরম ভাবে সবকিছু করতে হবে, কোন লোকেশনে শুটিং হবে সেটা তো এখনো ঠিক হলো না, তাই না?
একদম, হ্যাঁ। লোকেশন গুলো সেট করতে হবে, লোকেশন না করলে তো কাজ করা যাবে না।
হুম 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 হুম, ওটাই।
লোকেশন কি করবি তাহলে?
দেখি, হাওড়া ব্রিজের ওখানেও তো একটা ভালো শুটিং স্পট রয়েছে।
দূর হয়ে যাবে না?
দূর তো হবেই, কিন্তু হুম, সেটাই।
সময়ও লাগবে। সেটা কিভাবে ম্যানেজ করবি? আমাদের যা স্ক্রিপ্ট আছে ওতে হাওড়া ব্রিজ লোকেশনটা ভালো।
হুম
আশেপাশে যদি ওরকম কোনো ভালো লোকেশন পাওয়া যায় সেটাও খারাপ হবে না, কারণ সেটা টাইমটা একটু মানে হাতে পাওয়া যায়, বেশি সময় নিয়ে করতে পারবো কাজটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তো সেটা দেখ।
আর হ্যাঁ, ভালো শুটিং করার জন্য ভালো স্ক্রিপ্টিং খুব ইম্পর্টেন্ট। আমি ওর জন্য স্ক্রিপ্টিংটা খুব ভালোভাবে করেছি।
হুম হুম হুম।
আর আজকে রাত্রে তো তুমি মনে হয় যেতে পারবে না আমাদের সাথে।
না, আজকে যেতে হবে না আমার।
হ্যাঁ, সেটাই তো বুঝলাম, তাহলে আমাকে আর শান্তকে ম্যানেজ করতে হবে। আচ্ছা, তুমি একটু সার্চ করে দেখো তো এখানে নিয়ার বাই প্লেসে কোনো ভালো শুটিং স্পট রয়েছে কিনা ভুতুড়ে।
হুম। দেখছি। এখানে একটা ভালো জায়গা দেখতে পাচ্ছি, এই জায়গাটা ভালো হতে পারে আমার মতে।
হুম
আর এর সামনেও আছে, অতটা দূরেও যেতে হবে না।
হুম হুম।
আর আমাদের মতো ভুতুড়ে কাজটা I guess এখানে ভালো হয়ে যাবে।
কিন্তু হুম,
আমাদের তো স্ক্রিপ্ট লেখাই হয়ে গেছে, চিন্তা তো আর নেই। বেলার মধ্যে I think করা যেতে পারে।
এই জায়গাটা ঠিক আছে, কিন্তু আমি শুনেছি এই জায়গাটা নাকি সত্যি সত্যি কিছু একটা রহস্য আছে, শুটিং নিয়ে নাকি কিছু একটা হয়েছিল।
দেখ, আমি যতদূর শুনেছি কথাটা ভুল নয়, কিন্তু আমাদের যেরকম স্টোরি, হ্যাঁ, সেই হিসাবে কিন্তু ভালোই হবে ব্যাপারটা। দেখ, যারা অ্যাক্টিং করবে ওদেরও একটা নতুন একটা কিছু এক্সপিরিয়েন্স হয়ে যাবে, প্লাস জায়গাটাও ভালো, আর দুটো কাজই একসাথে হয়ে যাবে।
হুম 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 হুম
আমার মতে তো ঠিকই আছে, বাট ওরা যা ডিসিশন নিবে।
হুম। আচ্ছা ঠিক আছে, এবার দেখা যাক কি করি। তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্ল্যানটা করার জন্য। করতে হবে।
হ্যাঁ, এবার তোরা দুজন কথা বলে দেখ কি করবি, আমি তো আমার মতন করে দিলাম।
হুম।
আমি তাহলে আসি তাহলে আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে এবার আমরা বাকি প্ল্যানটা বাড়িতে গিয়ে করি, চল। তাহলে দেখ, আমরা এই এই অ্যাক্সেসরি গুলো নিচ্ছি শুটিং করার জন্য, ঠিক আছে? আর স্ক্রিপ্টটা আমি ওই ফোনের মধ্যেই নিয়ে নিয়েছি, স্ক্রিপ্টটা আর দরকার পড়বে না। আর তুই এগুলো ক্যারি করবি ছোটগুলো, আর আমি বড় এই ট্রাইপড গুলো ক্যারি করবো। তুই এটা ধর। আমার তো খুব এক্সাইটেড লাগছে, কারণ আমরা আজকে যেখানে গিয়ে শুট করব ওটা নাকি সত্যিকারের একটা ভুতুড়ে জায়গা, জানিস? আর ওখানে নাকি শুটিং করতে গিয়ে এমন একটা ঘটনা ঘটেছিল, তারপর থেকে নাকি আর ওখানে কেউ যায় না। খুব MORMANTIK নাকি একটা ঘটনা ঘটেছিল, আমি শুনেছি। কিন্তু আমার খুব এক্সাইটেড লাগছে যে আজকে আমরা ওখানে গিয়ে শুটিং করব।
ওখানে গিয়ে আমরা আসল ভূতের শুটিং করবো। তাহলে ভাব আমাদের ইউটিউব ভিডিও কেমন ভাইরাল হবে, ভাব একবার।
কিন্তু ওটা কোনো বিপজ্জনক কিছু হবে না তো?
বিপজ্জনক আর কি হবে, কি হবে আর, আমাদের শুটিংটা ভালো আসবে এই যা, কিচ্ছু হবে না, তুই এত টেনশন করবি না। চল আমরা এবার রওনা দিই।
চল তাহলে, ঠিকই বলছিস।
এখন রওনা দিয়ে কি লাভ বলতো, এখন তো সবে বিকাল, আর একটু সন্ধ্যা হোক, একটু রাত হোক, তারপরে রওনা দেবো, ঠিক আছে?
তাহলে ভয়টা আছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে শুটিংটাও খুব ভালো হবে। আর এগুলো সব নিয়ে যাই, চল চল এবার আমরা এগুলো রেডি করি। নে, এখন শুধু ট্রেনের অপেক্ষা, আমরা স্টেশনেই ওয়েট করি এখন।
ট্রেনে আমাদের এত সব জিনিস নিয়ে ঢুকতে দেবে?
ওরম খিটখিট করার কি আছে, ঢুকতে দেবে না কেন? লোকে জিনিস নিয়ে যায় না?
এর থেকে ভালো একটা ক্যাব বুক করে নিতে পারতি।
তুই আগে কেন বলিসনি? এখন স্টেশনে এসে বলছিস ক্যাব বুক করে নেওয়ার কথা, পাগল নাকি তুই? যা জিনিস আছে সেটাতে অনেক বেশি জিনিস ঠিকই, কিন্তু কি করবো বল, তুই তো আগে আমাকে এটা বলিস।
ক্যারি করতে সমস্যা হচ্ছে। তোর কি কোনো কমন সেন্স নেই নাকি? সব বলতে হয়।
আরে তুই দেখ না কি করবো বল, এত ভারী ভারী জিনিস নিয়ে তো আমারও কষ্ট হচ্ছে। তা আমি তো এমন করে চিল্লাচ্ছি না তোর মতো। এখন ক্যাব বুক করা হয়নি, এখন ওইসব ছাড়, এখন স্টেশনে চলে এসেছি, আর 5 মিনিট পর ট্রেন চলে আসবে।
চ তাহলে।
ঠিক আছে, ওই তো ওই তো ওই তো ট্রেন চলে আসছে, ওই যে অ্যানাউন্স করছে, আসছে দেখ। চল আমরা এবার ট্রেনে ওঠার জন্য রেডি হই।
সাবধানে সাবধানে সাবধানে।
আরে সাবধানেই তো করছি। আরে যা ঝাঁকুনি হচ্ছে লোকাল ট্রেনে, কি বলবো আর।
তুই ক্যাব বুক করে নিতে পারতি।
উফ, কতবার ধরে এক কথা বলে যাচ্ছিস, তুই তো দেখলি পরিস্থিতিটা কেমন ছিল, সিচুয়েশনটা কেমন ছিল। আর ক্যাব বুক করা তো এখন যাবে না। আচ্ছা ঠিক আছে, তোর ইচ্ছাও পূরণ হবে, আমার ইচ্ছাও পূরণ হবে। দেখ এখন আমরা লোকাল ট্রেনে যাচ্ছি, যখন ফিরবো তখন আমরা ক্যাব বুক করে নেবো, তাহলেই হলো।
ক্যাব।
ঠিক আছে। কি ঝাঁকুনি হচ্ছে।
এই আর দুটো স্টেশন বাকি আছে তো, ওদের জন্য নামার জন্য রেডি হয়ে যেতে হবে।
হুম, ভাই আমার কিন্তু খুব এক্সাইটমেন্ট হচ্ছে, আজ কি হবে ওখানে গিয়ে সেটাই ভেবেই আমার খুব ভালো লাগছে।
আমারও।
আয় আয়, আস্তে আস্তে আয়। এই তো আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি।
তাহলে
এখানে এসে গাটা অনেক ছমছম করছে।
এই শোন, একটা কথা শোন, বলছি আমাদের কাছে যদি ল্যাপটপ হতো বেশি ভালো হতো বল, কিন্তু আমাদের কাছে তো কোনো ল্যাপটপ নেই। যদি ল্যাপটপ থাকতো না রে, এডিটিং একদম দারুণ হতো, কিন্তু এডিটিং করার জন্য তো আমাদের কাছে কোনো ল্যাপটপ নেই। ইস, যদি আমরা একটা ল্যাপটপ পেয়ে যেতাম রে, কি ভালোটাই না হতো।
এটা ঠিক ভালো লাগছে না।
পাগল নাকি, শরীর খারাপ হওয়ার কি আছে? কি হলো, দাঁড়া, যেরম যেরম ভাবে তোকে শুটিংটা করতে হলো সেরম সেরম ভাবে করিস কিন্তু। এখন এত শরীর খারাপ বলে চলবে না, অনেকটা রাস্তা কিন্তু আমরা পেরিয়ে এসেছি এখানে, ঠিক আছে? শুটিংটা স্টার্ট করি। যেরম স্ক্রিপ্টটা ছিল স্ক্রিপ্টটা ভালো করে মুখস্থ করেছিস তো? এবার আমরা স্টার্ট করি। অ্যাকশন। কি রে বল, ডায়লগ দে। আরে কি হলো? আরে তোকে ভূতের অ্যাক্টিং করতে বলেছি? নাটক করিস না, এত প্র্যাঙ্ক আমার ভালো লাগে না। কি হয়েছে তোর? ইস, মুখটা কি করেছে, পুরো বাঁদরের মতো লাগছে। আর কি মারিস না কিন্তু, বলে দিলাম, সবসময় ভালো লাগে না। নে তুই এবার অ্যাক্টিংটা শুরু কর তো। কি হলো কি, তুই আর কি মারিস না। ঋষভ, ওই আমার মনে আগে হবি না। তুই চিল্লাচ্ছিস কেন এরম ভাবে অসভ্যের মতো? তোর সমস্যাটা কি হয়েছে?
আচ্ছা আমি শুটিং করব, কিন্তু তুই আগে বক্সটা নিয়ে আয়।
বক্স আনার সাথে শুটিং এর কি সম্পর্ক?
তুই নিয়ে আয় না।
তোকে না আমার কেমন যেন একটা লাগছে, মনে হচ্ছে তুই যেন নিজের মধ্যে নেই। তোর কি সত্যি সত্যি কিছু হয়েছে নাকি? আরে ক্যামেরা অন কে করলো? আমি তো ক্যামেরা অন করিনি। যাই হোক, আমি বক্সটা নিয়ে আসছি, আর তুই কিন্তু এখান থেকে কোথাও যাস না। আমার কিন্তু জায়গাটা ঠিক সেফ লাগছে না। আমার হুজুকেই এলি তুই, কিন্তু আমার নিজেরই যেন সেফ লাগছে না। ওকে আমি আনছি বক্সটা।
এই সুযোগে এবার কাজটা সারতে হবে, ও চলে গেছে, এবার সারতে হবে। কতদিন লোহা খাইনি। ইস, কি জঘন্য লোহা এটা।
আরে এ কি অবস্থা, আমার ট্রাইপডটা এরকম অর্ধেক হয়ে গেল কি করে? তুই কি ভাঙলি আমার ট্রাইপডটাকে? ওই কি আছে তোর, নাটক করছিস কেন? তোর যদি শুটিং না করে তাহলে তুই এরকম ভাবে সব জিনিসগুলোকে ওয়েস্ট করছিস কেন? আমার টাকা লাগিনি একটু মরবো। তুই আমার কথা কেন শুনছিস না? কেন আমার কথা শুনছিস না তুই?
আবার ধাক্কা মারলি তুই আমায়।
আমার মাথা গরম করাবি না বলে দিচ্ছি। তুই কি ভাবছিস তুই ভূতের অ্যাক্টিং করে তুই আমাকে ভয় দেখাবি? আরে ব্যাপারটা কি হলো? আমার ব্যাপারটা ঠিক ভালো লাগছে না। এতক্ষণ ধরে কেউ অ্যাক্টিং করে নাকি? একটা টেস্ট করে দেখি। শুনেছিলাম তো ভূত লোহাতে নাকি ভয় পায়, দেখি তো তুই ভয় পাস কিনা। ওকে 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 ওকে,
হ্যাঁ, আমাকে এখানে গরম শিক মাথায় মারা হয়েছিল।
কিসব বলছিস তুই উল্টো পাল্টা? আরে এটা তো আমার ট্রাইপডের ভাঙা অংশ, তুই ট্রাইপডটাকে ভেঙে ফেললি পুরো। হ্যাঁ, হোয়াট? কি কোথায় গায়েব হয়ে গেলি তুই?
তুই লোহা দেখলেই খেয়ে নিচ্ছিস কেন? তোর লোহার সাথে কিসের এত শত্রুতা বল না। আরে তুমি কে এখানে?
তোমরা দুজন কারা? এখানে কি করতে এসছো?
আমরা এখানে শুটিং করতে এসেছি, কিন্তু আমার বন্ধু লোহা দেখলেই কেমন করছে, খালি খেয়ে নিচ্ছে।
এই অঞ্চলে অনেক বছর আগে একজনকে গরম লোহা দিয়ে মারা হয়েছিল, তার মানে কি সেই আত্মাই এর ভিতরে আছে?
আমাদের এখান থেকে পালাতে হবে, পালাও পালাও।
আর কিছু করার নেই, এবার আমরা শেষ শেষ।
এটা হতে পারে না।
করবি না, করবি না শুটিং? নে গানটা শোন এবার, নে গান শোন।
গানটা বন্ধ করুন, বন্ধ করুন এই গানটি। এ কি এত বাদুড় উঠছে কিভাবে? আরে কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, এ কি, এ কি? তুই যেই হ, আমি অত ভীতু নই, আমি তোকে ভয় পাই না। আজ আমি আসল ভূতেরই শুটিং করব। হোয়াট, এটা কি দেখাচ্ছে এখানে? আমার ভাগ্য ভালো তুই নর্মাল হয়ে গেছিস, কিন্তু দেখ এটা কি দেখাচ্ছে ফোনে।
হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না, আমি কেন যে এলাম এই জায়গাটায় কে জানে। এখন ছাড়, আমরা যেটুকু শুটিং করেছি ওইটুকু শুটিং দিয়ে কাজ চালাই, আমরা বরঞ্চ ব্লগ বানিয়ে চলে এখানকার। কিন্তু একটা ল্যাপটপ, এই ওটা ল্যাপটপ না?
হ্যাঁ, কি করে আসলি এখানে?
এই আমরা তো ল্যাপটপই খুঁজছিলাম।
যাক যাক, ভালো হয়ে গেল, ল্যাপটপ পেয়ে গেলাম।
ওয়াও, যাক যাক ভালো ল্যাপটপ পেয়ে গেল। এবার আমরা এডিটিং করি, চল আমাদের ভিডিওটা ভূতের কিছু একটা এডিটিং করি চল।
হ্যাঁ চল চল চল।
তার মানে সত্যি ভূত আছে। আজকে ওই ছেলেটা না থাকলে তুই বাঁচতিসই না। আমরা আজকে সত্যিকারের ভূত দেখলাম।
চেপে দাও। এই ল্যাপটপটা কিন্তু ভালোই বল, কাজ চলার মতো।
এভাবে এডিটিং হবে তো?
হ্যাঁ হবে, ভালোই হবে এডিটিংটা।
তো চল তাহলে এডিটিং করি।
ল্যাপটপটা আনলাম ঠিকই, কিন্তু ওরকম একটা জায়গা থেকে ল্যাপটপটা আনা কি ঠিক হলো? আবার কিছু ভয়ঙ্কর কিছু হবে না তো?
ইগনোর করি, কারণ আমরা বাইরে থেকে ল্যাপটপটাকে আমরা ঘরে এনেছি। একটা কাজ করি, এবার আমরা ভালো করে এডিটিং এ ফোকাস করি। আচ্ছা তোর যদি চোখ না থাকতো তাহলে কেমন হতো? একটু এডিটিং করে দেখি তো, ভূতুরে ভালো লাগবে বল। এখন এন্টার।
দেখতে পাচ্ছি না কেন? আমার কোথাও চোখ কোথায় গেল আমার?
এই আন্ডু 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 কি করে করতে হয়? Control Z, control Z, control Z. দেখ তো ঠিক আছে কিনা। হ্যাঁ তোর তো চোখ ফিরে এসেছে। অটোমেটিক ল্যাপটপে কাজ হচ্ছে। তোর গলা কেটে উড়িয়ে দিচ্ছে। না না, আমি কিছুতেই ল্যাপটপকে স্টপ করতে পারছি না। Stop stop. Oh my God, এটা কি হয়ে গেল?
হে ভগবান, যেন এবার কন্ট্রোল জেডটা অন্তত কাজ করে। তুই ঠিক আছিস তো ভাই? কি হয়েছিল? ল্যাপটপে অটোমেটিক এডিটিং হচ্ছিল এবং তোর পুরো গলা থেকে মুন্ডু সবকিছু রিমুভ করে দিছিল এই এডিটিং সফটওয়্যার। আমাদের আনা ঠিক হয়নি ওখান থেকে ল্যাপটপটা। এটা তো একটা হাত। আমরা কিছু করিনি, আমরা কিছু করিনি।